আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকালে বের হলাম আর কি একটু হাঁটতে। তো হেঁটে হেঁটে দেখি এলাকার কি পরিবেশ। আমি যে এলাকায় আছি এই এলাকাটা হচ্ছে টোটালি আপনার ইন্ডাস্ট্রিয়াল বেজ এলাকা। তো এখানে অফিসগুলো সব অফ, কারণ বছর শেষে ইয়ার এন্ড ছুটি চলতেছে আর কি, যার কারণে কিছুটা শান্ত পরিবেশ। তো চারিদিকে অনেক নীরব। তো এটা মূলত হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বেসড এলাকা, যেটা শিল্পাঞ্চল বলে। আশেপাশে অনেক অফিস কলকারখানা আছে। এই যেমন আমার পাশে একটা বড় একটা ফ্যাক্টরি। যেমন এটা একটা কোম্পানি, এখানে প্লাস্টিক সামগ্রী উৎপাদন করা হয়। তো এটা তার সামনে হচ্ছে স্পেস। এটা একটা কোম্পানি, আর একটা দেখতে পাচ্ছেন। আপনার এইখানে যে কোম্পানি অফিসগুলো রয়েছে সব হচ্ছে অফ, কারণ আগে বললাম যে একটা ইয়ার এন্ড ছুটি চলতেছে, এই কারণে সবকিছু বন্ধ। আর সামনের সপ্তাহ থেকে আবার সবাই যার যার ডিউটিতে জয়েন করবে আর কি। তো আসলে জাপানের পরিবেশটা খুবই চমৎকার, চারিদিকে সাজানো গোছানো, প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতার <laughs> বিষয় তো আছেই। আসলে একটা দেশকে সাজাইতে হলে একার পক্ষে সম্ভব নয়, কিন্তু সবার সম্মিলিত প্রচেষ্টা দরকার। তো এইখানে সেই জিনিসটা দেখতে পাওয়া যায় যে যার যার জায়গা থেকে সে দায়িত্ব সচেতন, এই কারণে সবকিছু পরিপাটি বলা চলে এক কথায়।
সামনে থেকে ঘুরে আসি, যেহেতু একা একা কেউ নাই, কিছু করার নাই। এইটা হচ্ছে indoor futsal stadium, Vivo futsal stadium. এখানে ইনডোর না, ফুটসাল স্টেডিয়াম যেহেতু ঢুকছে কোন পথ দিয়া? ও, এদিকে তো গেট নাই। কোন দিক দিয়ে ঢুকছে দেখি, একটু দেখে আসি। প্রচন্ড শীত, প্রায় 4 থেকে 5 ডিগ্রি। হাঁটাই কষ্টকর হয়ে যাচ্ছে আর কি, এত পরিমাণ শীত। বাইরে তো লোকজন নাই, তারপর হঠাৎ করে সূর্যটা মেঘের আড়ালে চলে গেছে, শীতের তীব্রতা আরো বেশি অনুভব হচ্ছে আর কি। কোন সাইড দিয়ে ঢুকে স্টেডিয়াম ঢোকার কোনো গেট তো দেখতেছি না। এটা প্যানাসনিক কোম্পানি দেখা যাচ্ছে। সামনের দিকে যেহেতু অনেক ঢালু, এটা একটা কোম্পানি, সব বন্ধ। সামনে পিছনের দিকে আর একটা কোম্পানি। আর এটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে মকুজাই, এটা তার ঠিকানা, মিহারাকু ওয়ার্ডের আন্ডারে। কোম্পানির ভিতরে সব বন্ধ, মাঝে মাঝে দু একটা কার গাড়ি দেখা যাচ্ছে আর কি, প্রাইভেট চলতেছে। এটা আর একটা কোম্পানি, সব বন্ধ।
যাই হোক, এই হচ্ছে অবস্থা। বাইরে প্রচন্ড ঠান্ডা, কতক্ষণ ঘুরতে পারবো বুঝতেছি না। সামনে কিছু আছে, সামনে হচ্ছে গলফ ক্লাব, দেখি গলফ ক্লাব পর্যন্ত ঘুরে আসি, ওইখানে গিয়ে কিছু দেখা যায় কিনা। আমার সামনে একটা বাস স্ট্যান্ড আসা যাওয়া করে, দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডের লোগো। আর এটা হচ্ছে বসার জায়গা, কাঠের বেঞ্চ, এটা হচ্ছে ময়লা রাখার জায়গা। পাশে সব কোম্পানি দেখতে পাচ্ছেন। আর একটা বিষয়, গাছ ইয়েগুলো কত চমৎকার দেখতেছেন। রাস্তার পাশে যে গাছগুলো আছে আর কি। কি করব, যাওয়া উচিত কিনা ওইদিকে? আচ্ছা, যাই আর একটু। রাস্তাগুলো কত পরিষ্কার। আমি সবসময় বলি, আসলে কারো ভালো জিনিসগুলো গ্রহণ করা উচিত সবসময়। সে কিভাবে, সে যেভাবেই হোক, পার্সোনাল লাইফ কিংবা কোনো যে কোনো কিছুতেই হোক, ভালো জিনিসগুলো অবশ্যই গ্রহণ করা উচিত। আসলে জাপানের পরিবেশ ব্যবস্থাপনা যে চমৎকার, এটা থেকে অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার স্যাপার আছে। পরিষ্কার সব দেশেই করে, কিন্তু এখানে বেশি কঠিন কিছু না, হালকা একটু নিয়মটা চেঞ্জ করলেই পরিবেশটা পরিষ্কার রাখা সম্ভব। এক্ষেত্রে আমাদের সকলের সহযোগিতা দরকার, কারণ দেশটা সবার, একা একা কোনো কিছুই সম্ভব না। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা কিন্তু আমাদের সবার দেশকে পরিষ্কার পরিচ্ছন্নতা উপহার দিতে পারি আর কি।
Creator of logistic agencies. ওই পাশে আরেকটা কোম্পানি। সামনে আর একটা কোম্পানির সাইনবোর্ড দেখা যাচ্ছে। গাছে কিন্তু চমৎকার ফুল ধরছে।
এটা হচ্ছে ভেন্ডিং মেশিন এটাকে বলে। বাংলা অর্থ হচ্ছে যে খুচরা টুকিটাকি জিনিস কেনার জন্য স্বয়ংক্রিয় মেশিন। কোনো দোকানদার নাই, টাকা দিতে হবে, কোন জিনিসের কোন দাম সেটা প্রাইস উঠবে, প্রেস করতে হবে, জাস্ট পণ্য বের হয়ে চলে আসবে। ওই যে ওই সাইড একটা দেখা যাচ্ছে, এখানে জাপানের পথে ঘাটে প্রায় এইগুলো দেখা যায় আর কি। এইটা হচ্ছে একটা কোম্পানি।
দেখি আর একটু সামনে যাওয়া যায় কিনা। সামনে গেলে হয়তো আর একটু ভালো সিনারিও দেখলেও দেখতে পারি। পিছনে সূর্য ডুবে যাচ্ছে আর কি। বাইরে অনেকটা সুন্দর পরিবেশ, একটু বাতাস, সেই জন্য ঠান্ডার তীব্রতাটা একটু বেশি অনুভূত হচ্ছে আর কি। বাইরে কেউ লোক নাই, ইন্টারেস্টিং বিষয় আর কি। পাগলের মতো আমি একা একা ঘুরতেছি, তবে খুব চমৎকার। দেখেন পাশের যে রাস্তার সাইডে যে গাছগুলো আর কি ডেকোরেশন করার জন্য, মানে খুব কাটিংগুলো খুব চমৎকার করে, চমৎকার করে কাটা।
বন্ধুরা, বাইরে বেশিক্ষণ থাকতে পারলাম না, এই জন্য দুঃখিত, because বাইরের কন্ডিশনটা বেশি সুবিধার না, কারণ প্রচণ্ড শীত, বেশিক্ষণ থাকলে হয়তো ঠান্ডা লেগে যাবে। মাথায়ও টুপি নাই, হাতে হাত মোজা নাই, যার কারণে আমাকে এখনই ব্যাক করতে হচ্ছে। তো নেক্সট কোনো জায়গার ভিডিও নিয়ে ইনশাল্লাহ হাজির হব। তো সে পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।